আজ আমি রাজমা দিয়ে ধোসা করব। কিভাবে করব দেখাবো। রাজমা আর চাল সমান সমানই নিয়েছি। এটা রাতে ভিজিয়ে রেখেছিলাম, সকালে এখন করব। চানা আর এই চাল যে বাটা ছিল এর মধ্যে আমি নুন দিয়ে দিলাম, আর আমি একটু চানা মশলা দিচ্ছি গোলাটার মধ্যে, সবটা দিচ্ছি না। এটা গুলে এখন কিছুক্ষণ রেখে দেবো। রাজমা দিয়ে যে ধোসা করব, আমি কড়া বসিয়ে দিলাম, দিয়ে তেলও দিয়ে দিলাম। আলুর চোখাটা করে নেব। এর মধ্যে একটু আমি পনিরও দেব। টমেটোটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, টমেটো, একটু জিরে দিচ্ছি, একটু কাশ্মীরি লঙ্কা দিলাম, আর একটু ধনে দেবো। সামান্য একটু মিষ্টি দিচ্ছি। আর আমি বলেছি পনির দেবো, কিন্তু আমি বাড়িতে ছানা তৈরি করেছি, এই ছানাই দেবো, অর্ধেকটা দেবো। ছানাটা দিয়ে দিলাম। আর একটু দেবো। আলুটা দিয়ে দিলাম, এটা নুন দিয়ে দিলাম।
চালে আমার না খাওয়াই ভালো, কেননা ভাত তো খাই না।
এটা হয়ে গেছে, একটু নেড়ে এটা নামিয়ে নেব।
ভাত খাই না না।
<laughs>
ভিডিওতে কি মোবাইল করছি।
এই বাবা, ভিডিও হয়ে যাচ্ছে কেন গো? এই হবে তো কি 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 এই কিসের ভিডিও হয়ে গেল? এই কেটে দাও তো। কিসব ভিডিও? হ্যালো, হ্যাঁ হ্যাঁ, কেটে দাও, আমি আরেকবার করছি, তুমি কেটে দাও।
জুম করে দেখি আমি তুমি ঘরে আছো কি বাইরে আছো দাদা।
তুমি বাইরে
হ্যাঁ।
আমার মাসি সব করে মাসিমা,
বৌদি কবে আসবে? আসবে।
রোজ একবার করে করে। কি এই আমার বাড়িতে এসে টিভি ফোনটা করলো,
ফোনটা করলো, এই না
হ্যাঁ হ্যাঁ, ওই
থাকতে পারে।
এই আর কি।
টিভি কিনবে না কেন রে বাবা?
হ্যাঁ, হয়তো পয়সা আছে যে টিভি কিনতে পারবে না, সেটা কিনবে না।
টিভি কিনছো নিয়ে তো আমাদের একটা জায়গা ফায়গা দে না, একটা
হ্যাঁ, সেই।
না, ওরা কি করবে? আমি উপায় করছি, তুমি উপায় করছো।
হ্যাঁ, তোমরা তো দুজনে উপায় করতে করতে দাদা তোমাদের করার মতন থাকবে আর কিছু।
কারখানায় ওরা বলে কারখানায় হচ্ছে, ওরা কিনছে, এই করছে। কারখানা কি করে কি হয়? এখন পয়সা কত পয়সা কাজ তো বেশি তুমিও তো চাকরি করছো।
আমি
ওকে কাজ করতে দে, একটু এ করতে দে।
হ্যাঁ, একটু কাজ করতে না দিলে ঠিক আছে, রাখছি। আর বেশি এসব কথা বলা ভালো, আমি ভাই এসব কথা নিয়ে আলোচনা করতে চাই না, আমার ভালো লাগে না এসব। ফোন তো মনে একটা এরকমই হবে।
এটা হয়ে গেছে। আর চালের ভাগটা বেশি দিলেই ভালো হয়, ভালো ওল্টায় আর কি।
আমার একদম ভালো লাগে না সত্যি কথা বলছি। এ পাশের বাড়ি আছে, এই ওরা আসে না, ওই ওরা কথা কয় না, এই না কথা কয়।
এইভাবে করে খাবেন, পুষ্টিকর, খেতেও টেস্টি হয়।
মাথা মাথা। প্রচুর।